বড় বড় স্পোর্টসম্যান, তুমুল জনপ্রিয় নায়ক নায়িকা, গায়ক গায়িকা, বিজনেসম্যান, ঝানু পলিটিশিয়ান, শক্তিশালী যোদ্ধা চলে গেছে দুনিয়া থেকে। Maradona, Luther King, ElvisPresly, MichaelJackson, SalmanShah, কত কত নাম। নামগুলো আছে কিন্তু সেই পাগলামো আর নেই। বর্তমানের মানুষ এই সময়ের পাগলামো নিয়েই আছে। যারা মরে গেছে, হারিয়ে ফেলেছে তারকা খ্যাতি, তারা সবাই এখন অপ্রাসঙ্গিক। বেসিক্যালি কেউই তাদের মনে রাখেনি। জন্ম মৃত্যু উদযাপন বা স্মরণ, মাঝে মাঝে প্রসঙ্গক্রমে আলোচনা, সে অর্থে প্রাসঙ্গিক থাকা নয় আসলে। একসময় তারা যে জীবন কাটিয়েছে সে হিসেবে তো কিছুই না। তাদের জন্য মানুষের আত্মহত্যা, পরিবার ছাড়া, মিডিয়া ও ক্যামেরা পাগলের মতো পিছু তাড়া করা, একবার চোখের দেখা পাওয়ার আশায় ঘরবাড়ির সামনে কত রাত দাঁড়িয়ে থেকেছে, কত জায়গা দৌড়েছে, কত কত মানুষ, সে হিসেব করা কঠিন। ভক্তদের পাগলামি আর উন্মাদনা ছিল লাগাম ছাড়া। কিন্তু যে কেউই যে কোনো মুহূর্তে এ দুনিয়ায় অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারেন। এই ভয় সবচেয়ে বেশি কাজ করে শোবিজ বা সিনেমা জগতে যারা আছে কিংবা স্পোর্টস বা অন্য যে কোনো ক্ষেত্রে তারকা খ্যাতি যারা পেয়েছে তাদের মধ্যে। অনেক সময় আমরা সমালোচনা করি, তর্ক করি, অমুক প্লেয়ার কেন এখনও অবসরে যাচ্ছেন না, খেলছেন কেন, এই বুড়ো বয়সে আর কত, ফর্মে নেই তারপরও খেলছেন, পাওয়ার আর কিছু বাকি নেই তারপরও খেলেই যাচ্ছেন। কারণ ওই অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার ভয়। যেই মুহূর্তে তিনি খেলা ছেড়ে দিচ্ছেন তখন থেকেই তিনি আর সেরকম সমাদর পাবেন না। তিনি SachinTendulkar হন, Mashrafe মর্তুজা হন, আর যে কেউ, যেই তিনি নিজের ক্ষেত্র থেকে নিজেকে গুটিয়ে নিলেন, আর আগের মতো কাভারেজ পাবেন না। সিনেমায় ব্যাপারটা আরও বেশি। সুপারস্টার, অভিনেতা, অভিনেত্রী যেই লিড রোল থেকে সরে যাবেন আর আগের মতো কদর পাবেন না, সেটাই স্বাভাবিক। বয়সের ভাঁজ যেই কামড় বসাবে শরীরে, তাকে মিডিয়ার সেভাবে প্রদর্শন করবে না, মানুষ দেখতে চাইবে না। মিডিয়া তাই দেখায় যা মানুষ দেখতে চায়, আর মানুষ তাই দেখতে চায় যা দেখে তার ভালো লাগে। এখন বুড়ো বয়সের কজন অভিনেতা অভিনেত্রী আর মানুষের মন জয় করতে পারে? এদিকে কত নতুন নতুন ছোকরা ছোকরি উঠে আসছে নিত্য। শোবিজ জগতের পুরোটার পুরোটাই তাই শো অফ করার ব্যাপার, যে করেই হোক প্রাসঙ্গিক থাকতে চায় সবাই। তারকাদের অনেকেই তাই বিষণ্ণ কণ্ঠে বলেন, এখন আর কেউ তাকে মনে রাখেনি। নতুন প্রজন্মের অনেকেই চেনে না আগের প্রজন্মের তারকাদের। স্পোর্টস জগতে সতেরো বছর ধরে দেশকে প্রতিনিধিত্ব করেও তামিম ইকবালরা আবদার রেখেছিলেন, আমাকে ভুলে যায়েন না, মনে রাখেন। মানুষের মাঝে বেঁচে থাকতে চাওয়ার এই চাওয়া চিরন্তন, সবাই চায়। বিশেষ করে যারা মানুষের আবেগ, ভালোবাসা, সম্মান করিয়েছে, যারা দেখেছে তাদের নিয়ে মানুষের পাগলামি আর উন্মাদনা। অনেক তারকা আগের মতো সমাদর না পেয়ে হতাশা ও একাকিত্বে ভোগেন। মানসিক অবসাদ যেখানে খুবই সাধারণ একটা ব্যাপার।
সবকিছুই একসময় গিয়ে শেষ হয়ে যায়, মানুষ সব ভুলে যায়, কেউ মনে রাখে না, কিন্তু মনে রাখেন আল্লাহ। আল্লাহর কাছে যার কাজ ও কর্মকাণ্ড পছন্দ হয় তিনি তাকে দুনিয়ার বুকে অমর করে দেন, প্রাসঙ্গিক করে দেন সব সময়ের জন্য। নিজের সন্তানের প্রতি লুকমানের দেয়া উপদেশ আল্লাহর এত পছন্দ হয়ে যায় যে তিনি পবিত্র কোরআনের সূরা লুকমানে সে উপদেশের কথা উল্লেখ করে কিয়ামত পর্যন্ত তা জিয়ে রাখার বন্দোবস্ত করে দেন। ফিরআউন পত্নী আসিয়া আলাইহিসসালামের দোয়া সূরা তাহরিমে উপমাস্বরূপ উল্লেখ করেন, যিনি প্রবল নির্যাতনের মুখে বলেছিলেন, ইয়া রব, আপনার কাছে আমার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিন। সূরা তাহরিম আয়াত এগারো। আমরা গুনাহগার, অমন হাইটে প্রাসঙ্গিক থাকার কোনো যোগ্যতাই আমাদের নেই, কিন্তু জান্নাত, সেখানে একটি ঘর তো চাইতেই পারি। মহান আল্লাহ আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিক, জান্নাতে তার পাশে আমাদেরকে একটি ঘর বানিয়ে দিক। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।